Kanchenjunga express দুর্ঘটনায় মৃত্যু হল রাজ্য আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর সেলেব সুব্বা। বাড়ি কালিম্পং জেলায়। ছুটিতে বাড়ি গিয়েছিলেন সেলেব। মালদার কর্মক্ষেত্রে যোগ দিতে যাওয়ার পথে রেলগাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ওই যুবকের বলে রেল সূত্রে খবর। রেলের তরফে এখনো পর্যন্ত জানা গিয়েছে আটজন যাত্রীর মৃত্যু হয়েছে, জখম হয়েছেন প্রায় পঁয়তাল্লিশ জন যাত্রী। মৃতদের মধ্যে রয়েছেন একজন লোকো পাইলট এবং একজন ট্রেনের গার্ড। এছাড়াও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাধারণ কামরায় থাকা বেশ কয়েকজন যাত্রী যাদের মৃত্যু হয়েছে এদিনের দুর্ঘটনায়। নিহত যাত্রীদের মধ্যে একজন রাজ্য আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর ছিলেন বলে জানা গিয়েছে। তার বাড়ি কালিম্পং জেলায়। তিনি মালদার মানিকচক এলাকার আবগারি সার্কেলে কর্মরত ছিলেন। রেল ও আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, ছুটি শেষে এদিন নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস করে মালদায় কর্মক্ষেত্রে যোগদান করতে আসছিলেন। শিলিগুড়ির রাঙ্গাপানি সংলগ্ন এলাকায় মালগাড়ির সঙ্গে সংঘর্ষ হয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। মালগাড়িটি পেছন থেকে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। আবগারির ওই সাব ইন্সপেক্টর দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে এমনটাই জানা গিয়েছে। মালদার মানিকচক থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.